আজকে সব গোমর ফাঁস করে দিয়ে গেলাম কোটিপতি আর মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হালাল পন্থায় যারা হতে চাও যেখানে আল্লাহ চালা আমাদেরকে কাজের প্রতি উৎসাহিত করেছে খেটে খাওয়ার জন্য উৎসাহিত করেছে আমরা বসে বসে খেতে চাই না আমরা কারো বোঝা হতে চাই না আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই যুবক ভাইরা রাজি আছো কার পায়ে দাঁড়াবা তো এতদিন কার পায়ে দাঁড়াইছো নিজের পায়ে দাঁড়ানো মানে স্বাবলম্বী হওয়া কি হওয়া তো আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই কার পায়ে আমরা স্বাবলম্বী হতে চাই কি হতে চাই কাজ করার অনেক সুযোগ আছে জাস্ট ইউ ইউ নিউ আইডিয়াস আইডিয়াস দিস আপনাকে নতুন নতুন আইডিয়া দিতে হবে নতুন নতুন আইডিয়া দিলেই আপনি মার্কেটে হিট করে ফেলবেন আজকে সব গোমর ফাঁস করে দিয়ে গেলাম কোটিপতি আর মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হালাল পন্থায় যারা হতে চাও ইউর জব ইজ জাস্ট প্রোডিউস নিউ আইডিয়া নতুন নতুন কি লাগবে আইডিয়া লাগবে আইডিয়ার অনেক দাম এই যে কিছুদিন আগে উবার নামে একটা কোম্পানির নাম শুনেছ তোমরা কি নাম গাজীপুরে চলে শুধু শহরে না ঢাকায় আমি ওদের ব্যাপারে একটা রিপোর্ট পরে অবাক হয়েছে এই উবারের কোনো পুঁজিপাতি কিছু নাই ওদের কিছু অফিস আর স্টাফ মানুষের গাড়ি দিয়ে ওরা ব্যবসা করে মানে কইয়ের তেল দিয়ে কি ভাজে কই ভাজে এটাও বুঝেন আপনারা কইয়ের তেল দিয়ে কই ভাজা ওরা জাস্ট দে লঞ্চ এ কোম্পানি অ্যান্ড দে সেট আপ সাম স্টাফ কোম্পানি আছে স্টাফ আছে আর একটা মোবাইল অ্যাপস আছে এই মোবাইল অ্যাপসের মধ্যে দিয়ে ওয়ার ইন চ্যান্ড টু গাও কোথায় যেতে চান লিখবেন কোন জায়গা থেকে যেতে চান লিখবেন গাড়ি এসে হাজিস আপনি টাকা পে করে দিবেন ওই টাকার একটা পার্সেন্টেজ ওই কোম্পানির মধ্যে চলে যাবে ওয়াটার আইডিয়া সারা বিশ্বে এখন শুরু হয়েছে আমেরিকার সান ফ্রান্সিসকো একটা স্টেট আছে সেখান থেকে তারা এই উবারের কার্যক্রম শুরু করেছে সাতশত পঁচাত্তরটা শহরে উবারের এই অপারেশন কার্যক্রম চালু হয়েছে তেষট্টিটা দেশে ওদের সেন্টার আছে আমাদের ঢাকাতেও আছে না নাই আমি অবাক হলাম দু সালে ওদের প্রফিট ওদের রেভিনিউ হচ্ছে ইলেভেন বিলিয়ন ইউএস ডলার এগারো দশমিক সাতাইশ বিলিয়ন ডলার আপনি কি কল্পনা করতে পারেন বসে বসে অন্যের গাড়ি দিয়ে অন্যের মাল সামান দিয়ে অন্যকে ঘাটিয়ে কোটি কোটি টাকার ব্যবসা তারপর এই যে আমাদের প্রত্যেকের একটা অ্যাকাউন্ট আছে এক জায়গায় কি নাম কি বুক কি বুক সবাই জানেন হুজুর আপনারও আছে মার্শাল এই যে ফেসবুকের জন্য আমরা খেটে যাই আমাদের বাংলাদেশের ছেলেদের ভালো আইডিয়া আছে তার প্রমাণ ওরা বানাইছে উডা উবার আমরা বানাইছি পাঠাও আমরা বানাইছি কি পাঠাও চড়ছেন কারা কারা দেখি ওরে আল্লাহ অল আর দ্য স্মার্ট গাইস মার্শাল হাত নামান পাঠাও তো উবারের চেয়ে আরো দুর্দান্ত আইডিয়া প্রাইভেট কার যেতে পারে না জ্যামের মাঝখানে কিন্তু পাঠাও হচ্ছে মোটর সাইকেল রাইড চিপা চাপা দিয়ে চলে যায় আছে না নাই তো এরপরে নতুন কি আসবে এই দায়িত্বটা তোমার তোমার মাথা থেকে বের করতে হবে এই এন্টারপ্রনারশিপ নতুন করে উদ্যোগী হতে হবে এই ভাইয়ের মতো বিলিয়নিয়ার হতে চাও মিলিয়নিয়ার হতে চাও ইউ হ্যাভ টু জেনারেট নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়াই তোমাকে হালাল পন্থায় বিলিয়নিয়ার বানাতে পারে ঠিক কিনা আর তা যারা সদু খালামিন مع نبیین و صدیقین والشہداء والصالحین আমানুল্লাহ সত্যবাদী ব্যবসায়ী কেয়ামতের দিন নবীদের সাথে শহীদদের সাথে সিদ্দিকীনদের সাথে সৎ কর্মশীল ব্যক্তিদের সাথে দাঁড়িয়ে যাবে চিৎকার করে পড়েন না এজন্য নতুন নতুন যত আইডিয়া আছে এগুলো আমাদের মাথা থেকে বের করতে হবে তাহলেই আমাদের ব্যবসায় বরকত দিবে কে সম্মেলিত সুধি তাই বলছিলাম আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই আমরা কিছু করে দেখাতে চাই আমরা স্বাবলম্বী হতে চাই পরিশ্রম করতে হবে পরিশ্রমের বিকল্প নেই অল্টারনেটিভ টু স্ট্রাগল স্ট্রাগল তোমাকে করতেই হবে কেউ তোমাকে তোমার জন্য স্পেস তৈরি করে দিবে না এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা দেয় না এই পৃথিবীতে এসে জায়গা করে নিতে হয় চিৎকার দিয়ে বলো ঠিক কিনা হুঙ্কার দিয়ে পৃথিবীবাসীকে জানিয়ে দিতে হয় আমি এসেছি মায়ের পেট থেকে যখন আমরা বেরোই আমরা কি বলি ও বলে নিজের অস্তিত্বের জানান দেয় আমি এসেছি এই পৃথিবীতে আমি জায়গা করে নিতে এসেছি লাইফ ইজ নট বেড অফ রোজেস এই পৃথিবী ফুলের বিছানো শয্যা নয় এখানে কষ্ট করতে হবে পরিশ্রম করতে হবে ঘাম ঝরাতে হবে পরিশ্রমের ঘামে যে লোনা পানি থাকে ওই লোনা পানিতে জন্ম নেয় সফলতার বীজ এজন্য পরিশ্রম করতে হবে সব নবীরা পরিশ্রমী ছিলেন সব নবীরা কাজ করেছেন সুরা জুমার এই দশ নম্বর আয়াতে আল্লাহ তালা আমাদেরকে মোটিভেট করে শিখাতে চেয়েছেন যে স্বাবলম্বী হও নিজের পায়ে দাঁড়াও কাজের সময়ে কাজ নামাজের সময়ে নামাজ আজকে স্লোগানটা এই মাহফিলের শুরুতে মাঝখানে শেষে বারবার বলে আমরা মুখস্থ করে নিয়ে যাব। কাজের সময় সবাই বলেন নাই তো সবাই বললে তো এই প্যান্ডেল কাঁপতে শুরু করবে কাজের সময় এইভাবে আওয়াজ করতে হবে পারা যাবে নামাজের সময় কাজের সময় নামাজের সময় সিনেমা দেখার সময় দেখা যাবে না কাজের সময় নামাজের সময় এটা মনে থাকবে মুখস্ত করা যাবে তো আল্লাহ রা সুরতুল জুমার দশ নম্বর আয়াতে মূলত আমাদেরকে এই মেসেজটাই দিতে চেয়েছেন কাজের সময় কাজ নামাজের সময় ফাইদ ও দিয়ে তিসলা চুফ দা ফিল অরু দেব দা উমিং ফদলিল্লা ও কু রল্লাহ ক্যাসিউরল্লা আল্লাহ কুমতুফলে সু আল্লাহ বললেন যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায় কুদিয়াতে সালা তো যখন সালা শেষ হয়ে যায় ফন্তশিরু ফিল আরুদি জমিনে ছড়িয়ে পড়ো অবজাগুম ইং ফাদুল্লাহ আল্লাহর দেয়া ফজল তালাশ করো রিজিক তালাশ করো বদকুল্লাহ ক্যাথিয়ন আল্লাহর জিকিরে বেশি বেশি করো দা আল্লাহ কুম তুফলিয়াফুম তোমাদেরকে সফল বানাইয়া দিবে কে সিস্টেমটা খেয়াল করেন ফাইদা খুদিয়াতি সালাহ যখন সালাদ শেষ ফিল আর্ট ওয়েন ইউ আর ডান উইথ ইউর সালাহ স্প্রেড আউট টু ইউর ওয়ার্ক প্লেস তোমার কাজের জায়গায় চলে যাও নাকি মসজিদে বসে থাকবেন নামাজ শেষে কি করতে হবে কাজের জায়গায় চলে যেতে হবে এটা ইসলামের নিয়ম এটা বিশ্ব নবীর এটা আল্লাহর দেয়া পদ্ধতি ফাইদা কদিয়াতি সালাতু যখন সালাদ শেষ হয়ে যাবে ফান্তাশিরু ফিল আর্থ জমিনে ছড়িয়ে পড়ো আবতাক ফাদলিল্লাহ আল্লাহর রিজিক তালাস করো জমিনের মধ্যে আল্লাহর ফাদাল আছে রিজিক আছে এই রিজিকগুলো তালাশ করো মসজিদে বসে থাকলে এই ফদল বা রিজিক কি পাওয়া যাবে যাবে না মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় গাজীপুরের ভাইয়ের আওয়াজ তুলে বলেন মসজিদে ঢুকলে কি পাওয়া যায় এই জন্য মসজিদে যখন আমরা ঢুকি কোন পা দিয়ে ঢুকি ডান পা দিয়ে ঢুকেই আমরা বলি আল্লাহ মাফ তাহালি আবু আবা রাহমাতিক ও আল্লাহ ওপেন ফর আস দ্য ডোর অফ ইউর মাসি আল্লাহ আমাদের জন্য আপনার সব রহমতের দরজাগুলো খুলে দেন কারণ মসজিদে ঢুকলেই রহমত দেয় কে আর মসজিদ থেকে যখন বের হই তখন রহমত নয় তখন পাওয়া যায় ফদল যে ফদলের কথা আল্লাহ ইয়া আছে বললেন অবতাগুমিন ফদলিল্লাহ এই ফদল মানে হচ্ছে রিজিক তাই মসজিদ থেকে যখন বের হই কোন পা দিয়ে বের হই আর কি দোয়া পড়ি আওয়াজ করে বলেন আল্লাহুম্মা এননি আলুকা মিং, ফদলিক মানে হে আল্লাহ আমি আপনার কাছে। আপনার ফদল চাই রিজিক চাই দুনিয়ার কেউ রিজিক দিতে পারে না রিজিক দিতে পারে পারেকে এই রিজিক আমি আপনার কাছে চাই। আবার আল্লাহ বলেন হয়াল্লাদব জাল আলে কুমুল আনদা জলুলা ফমসুফি মানা কি বিহা অকুলুমির রিজপি। তিনি তো এমন সত্য যিনি তোমাদের জন্য জমিনটারে বানিয়েছেন সাহালাতুল মাসালিক সহজে হাঁটা যায় চলা যায় চারা বীজ রোপণ করা যায় চাষাবাদ করা যায় আল্লাহ বললেন জমিনের আনাচে কানাচে ঘুরে বেড়াও জমিনের মধ্যে তোমাদের জন্য রিজিক রেখে দিয়েছে কে এই জমিনের সব জায়গায় রিজিক আছে আপনি জমিনের পাহাড়ে যাবেন পাহাড়েও রিজিক আছে জানেন পাহাড়ে কি চাষ হয় হ্যাঁ জুম চাষ হয় বাংলাদেশের পাহাড়ে জুম চাষ হয় আর মালয়েশিয়ার পাহাড়গুলোতে সব চাষ হয় মালয়েশিয়া একটা জায়গা আছে ক্যামেরুন হাইল্যান্ড ভাই গেছিলেন নাকি ছয় হাজার ফিট উপরে ঠান্ডা প্রচন্ড ঠান্ডা আমি প্রায় যাই ওখানকার চা বাগানের স্নিগ্ধ হাওয়া আমাকে টানে খুব বাতাসটা খুবই ক্লিন ভাল লাগে ওই ক্যামেরুন হাইল্যান্ডে ছয় হাজার ফিট উপরে ওরা করেছে ফুলের বাগান ফলের বাগান চায়ের বাগান স্ট্রবেরির বাগান মধুর চাষ করে আর এই ছয় হাজার ফিট উপরে এই ভেজিটেবলস আইটেম দিয়ে তারা পুরো মালয়েশিয়ার খাদ্যদ্রব্যের যত সংকট সব সংকট তারা দূরীভূত করেছে তো ওনারা পাহাড়ের উপর চাষ করে আর আমরা সমতল জায়গায় চাষ করতে চাই না চাষাবাদ করতে আমাদের লজ্জা লাগে কি লাগে যুবক ভাইয়েরা কাজে কোনো লজ্জা নেই কাজে কি নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় আমরা কাজ করে খেতে চাই পরিশ্রম করে খেতে চাই রাজি আছো সবাই এখন অনেকে রুফ গার্ডেনিং করে রুফ গার্ডেনিং মানে ছাদের বাসার ছাদের উপরে কি সুন্দর পেপে গাছ আম গাছ আমি নিজে দেখেছি নিজেরা খায় আশেপাশের প্রতিবেশীদের সবাইকে দেয় বাজারে বিক্রিও করে নিউ আইডিয়া রুফ গার্ডেনিং করো তারপরে একসাথে হাঁসের চাষ হয় পানিতে হাঁসগুলো ভেসে বেড়ায় আর নিচে মাছের চাষ হয় এরকম অনেক যুবক আছে যারা এগুলো করে করে স্বাবলম্বী হয়েছে আমরা এগুলো করতে চাই না আমাদের লজ্জা লাগে আমাদের হোটেলের মেসিয়ারি করতে লজ্জা লাগে ছোট্ট ফুচকার দোকান দিতে আমাদের লজ্জা লাগে কিন্তু বিশ্বনবীর ছাগল চড়াতে কোনো লজ্জা লাগতো না কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে তাইলে অলসতায় আওয়াজ করে বলো লজ্জা কিসে অলসতা করা যাবে না অলসতাকে আজকের প্রোগ্রাম থেকে আমরা না বলে দিব আমরা অলসতাকে বলে দিব নো নো আমরা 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 কি বলবো অলস হতে চাই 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 না খেটে খেতে ঘাম ঝরাতে পরিশ্রমের ঘামের লোনা পানিতে জন্ম নেয় সফলতার বীজ আমরা সফল হতে চাই ঠিক কিনা এই জন্য অলসতা করা যাবে না কাজ করতে হবে আল্লাহ রসুল ইসলাম এবং সাহাব আমাদেরকে কাজের প্রতি উৎসাহিত করেছেন আমরা বলছিলাম কাজের সময় আরো জোরে বলতে হবে কাজের সময় নামাজের সময় আর ভরসা করতে হবে একজনের উপর তিনি কে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে অলসতায় আমরা অলস হতে চাই না রসুল বাপ্তলে দুঃখানু শয়তান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই আমরা স্বাবলম্বী হতে চাই আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এর পক্ষে আমরা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল এর পক্ষে আমরা বাংলাদেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার পক্ষে চিল্লায় বলেন ঠিক না আমরা আগে দুনিয়ার কল্যাণ চাই এটা ইসলামের নিয়ম আগে কি আখেরাত চাই না আগে দুনিয়া চাই জোরে বলেন আরে দুনিয়াতে ভালো থাকলেই তো আখেরাতে ভালো থাকবেন এজন্য আল্লাহ আমাদেরকে শিখালেন পড়ো রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ বফিল ফে রতিনা আদা বন্না আর আমাদের রব এই দুনিয়ার বকে আপনি আমাদের কে দেন আখের হাতের বকেও আপনি আমাদের কে কল দেন আগুনের শাস্তি থেকে আল্লাহ আপনি আমাদেরকে বাঁচিয়ে দেন পড়েন আমিন তাহলে আগে দুনিয়া তবে দুনিয়াকে হৃদয়ে স্থান দেয়া যাবে না দুনিয়াকে বশ করে হাতে নিব কিন্তু হৃদয়ে থাকবে আখের হাত জোরে বলতে হবে ঠিক কি না নিজ হাতে উপার্জিত সম্পদের চেয়ে শ্রেষ্ঠ কোন সম্পদ আর হতে পারে না